তো হাতের ঘড়িতে মোটামুটি 11টা বাজে, তো কিছুক্ষণ পরে বেরোবো। এখন বেরোবো হচ্ছে তোমার নৃসিংহদেবতলা। তো এই জায়গাটা কোথায়? কৃষ্ণনগর Nabadwip এর মাঝখানে একটা জায়গা আছে, সেখানে মোটামুটি কম বেশি আমার মাসে মানে যাওয়া আতাত হয়, কিন্তু কোনো ভিডিও করা হয় না, কারণ ওখানে দোলের সময় একটু ভিড়টা বেশি হয়, দেখালে সুবিধা হয়, অন্যান্য সময় ফাঁকাই থাকে, তো কিভাবে দেখাবো এটা একটা বড় বিষয় ছিল। বাট এইবার দোলের আগে যাচ্ছি, তো সেখানে দেখাবো যে কি কি হয়। তবে হ্যাঁ, ওখানে কিন্তু প্রসাদ দেওয়ার ব্যবস্থা রয়েছে, আর অনেকে মানত থাকে বা অনেকে কোনো মানসিক করে সেখানে যায়। তো সেখানে মেন মানসিক যেটা হয় সেটা হলো যে গোবিন্দভোগ চাল, দুধ, চিনি সব দিয়ে আসতে হয়। তারা সেই জিনিসটা দিয়ে ওখানে যখন তারা ভোগ রান্না করে সেই ভোগটার মধ্যে তোমাদেরটা সেটা যারা দেবে তারা দিয়ে দেবে। আর বাকি ডিটেলসগুলো অবশ্যই জানাবো, তো ভিডিও সম্পূর্ণ দেখো। আর ওই জায়গায় কীভাবে আসবে সব বলে দেবো। তো চলো সময় নষ্ট না করে শুরু করা যাক। তো মোটামুটি ঘন্টাখানেকের মধ্যে চলে আসলাম আমি নরসিংহদেব তলায়। তো এটাকে অনেক সময় ঠাকুরদেব তলাও বলে, মানে ঠাকুরতলা, সরি ঠাকুরতলা বলে। তো এটা অ্যাকচুয়ালি মন্দিরে ঢোকার এখন প্রবেশদ্বার। এখানে আপাতত খুব প্রচন্ড ভিড় রয়েছে। আগেই বললাম যে দোল যাত্রা উপলক্ষে কিন্তু এখানে প্রচন্ড ভিড় হয়, আর আশেপাশে Mayapur থেকে বিশেষ করে অনেক বেশি লোক আছে। আর এই যে জায়গাটা দেখছো, এই জায়গাটা কিন্তু অ্যাকচুয়ালি ভোগ রান্না হয়। তো ভোগের ব্যাপারটা বলে দিই, যারা যারা এখানে মানসিক করে, অনেক সময় মানসিক করে যায় যে আমার এইটা পূর্ণ হলে আমি এই দেবো। তো বেসিক্যালি মানসিকটা হয় যে তারা গোবিন্দভোগ চাল, দুধ এবং চিনি এটা একসাথে এখানে দিয়ে দেয়। আর এখানে ভোগ রান্না মোটামুটি 11টার মধ্যে দিলে, 12টার মধ্যে দিলে খুব ভালো হয়, তাহলে সেটা চালটা মানে ভোগ রান্নার সময় ইউজ করতে পারে, সেটা ঠাকুরের নামেই হয়। আর এই ভোগটা রান্না করা শেষ হয় মোটামুটি 2টো 2:30টার মধ্যে। আর যদি ভোগ খাওয়ার ইচ্ছে থাকে তো অবশ্যই বৈকাল মোটামুটি 3টে বেজে যায়। এই দেখতে পাচ্ছ যে এরকম বড় হাঁড়ি করে কিন্তু এখানে রান্না হয়, আর এরকম উনুন রয়েছে। তো বাকিটা আমি একটু পরে দেখাবো, কারণ এখানে আজকের দিনে প্রচন্ড ভিড়, আর ম্যাক্সিমাম সবাই এসছে Mayapur এর আশেপাশে থেকে, আর অনেক দূর দূর থেকেও কিন্তু বাসে করে এখানে সবাই এসছে একমাত্র পুজো দেওয়ার জন্য। তো এতটা ভিড় যেখানে ক্যামেরা ধরে রাখা খুব মানে সিচুয়েশন খুব ক্রিটিক্যাল হয়ে যাচ্ছে, আর ধাক্কাধাক্কি তো রয়েছে। তো এখন আপাতত একটু ফাঁকা জায়গায় গিয়ে আপনার সাথে কথা বলছি, আর মানে ভিড়টা একবার জাস্ট দেখিয়ে দিচ্ছি দূর থেকে, কারণ সত্যি কথা বলতে এইখানে যে এইবার এই যে এই জায়গাগুলো এখানে করা হয়েছে শুধুমাত্র কিন্তু এই দোলের আগেই এরকম করা হয়। জলের ব্যবস্থা রয়েছে, যদি কেউ দূর থেকে জল খাওয়ার ব্যবস্থা রয়েছে। আর এটা হলো সম্পূর্ণ ভিউ নৃসিংহদেবতলার। তো এইখান থেকে কিন্তু অনেকে প্রসাদ নিয়ে পুজো দিতে পারে। আর বাকি একটু আশেপাশটা ঘুরিয়ে দেবো, কারণ আশেপাশটা ঘোরা কিন্তু সব থেকে মজাদার বিষয় হলো এখানে কিন্তু জায়গাটা কিন্তু ভিউ যেটা আছে খুব সুন্দর, মানে মন শান্তি করে দেবে। এটা একটু বাইরে থেকে দেখা যায়, রাস্তা থেকে তাই এরকম লাগছে। আর এইটা মানে এখানে সব নিয়মকানুন লেখা আছে, আগেই বললাম আমি যে বেলা 12:30, 11টা 12টা, তো এখানে 11:30 ভোগ রান্না শুরু হয় লেখা আছে। তো বেসিক্যালি 11:30টার আগে দিলে সব থেকে বেস্ট হয়, তাহলে কি ওই মানে সেই জায়গাটায় ভোগটা রান্না হতে পারবে। তো এইখানেই সব লেখা আছে, তো তোমরা সব পজ করে একবার দেখে নিতে পারো। আর একটা কথা যেটা বলে রাখি সেটা হচ্ছে ভোগ কিন্তু খেয়ে যাওয়ার ব্যবস্থা রয়েছে, এখানে বসিয়ে খাওয়ানো হয়। আর এই গাছটা কিন্তু বেশ ভালো লাগছে, গাছের তলায় কিন্তু এগুলো এরকম পুজো দেওয়া হয় ছোটোখাটো করে। আর এইখানে কিন্তু অনেকে ঢিল বেঁধে মানসিক করা, সেটা কিন্তু এই গাছের তলায় অনেকে করে।
আর একটা কথা বলে রাখি, এইভাবে আসবে এইখানে। তো কৃষ্ণনগর স্টেশন থেকে যে কোনো বাস ধরলেই কিন্তু নৃসিংহদেবতলা চলে আসা যাবে। আর যারা যারা Nabadwip এই থেকে যাচ্ছে, তো Nabadwip এর এদিক থেকে যে কোনো বাস ধরলে কিন্তু নৃসিংহদেবতলা হয়ে সব কৃষ্ণনগর যায়, তো আসতে পারো। আর বাই রোড কোনো ব্যাপারে Nabadwip থেকে স্ট্রেট একদম হাই রোড ধরলে কিন্তু সরাসরি নৃসিংহদেবতলা হয়ে যাবে। তো কাউকে জিজ্ঞাসা করে দেখিয়ে দেবে। আর এই হলো ভিড়, অ্যাকচুয়ালি এইরকম ঠেলাগুতো মানে ভিড় রয়েছে। তো আমি ভেতরে যাওয়ার খুব চেষ্টা করেছিলাম, মানে আমার গিন্নি গিয়েছিল ভেতরে, বাট ফোনটা নিয়ে যাওয়ার সাহস হয়নি।
এটা অ্যাকচুয়ালি এখানে সবসময় ভিড় সেরকম থাকে না, দোলযাত্রার আগে এসেছি বলে এতটা ভিড়। ছোটোখাটো মেলা এখানে বসেছে।
আমি বিধ্বস্ত, বিশ্বাস করো, পুজো দিয়ে এসে লোকে গুঁতো মেরে মানে সে চুল মুল আমার ছিঁড়ে দিয়েছে একবারে। হ্যাঁ।
একটু শ্বাস হবে কোনটায়? 60 টাকা তো? 60 টাকা নিও দাও।
চৈতন্য গৌড়ীয় মঠৰ যিসকল Mayapur ৰ পৰা আহিছে, চৈতন্য গৌড়ীয় মঠ, তেওঁলোকে অতি শীঘ্ৰে ইয়াৰ পৰা ওলাই যায় যেন, কাৰণ আমাৰ এই মাঠত অনুকূল ব্যৱস্থা কৰা হৈছে, মাঠত অনুকূল ব্যৱস্থা কৰা হৈছে, তেওঁলোকে দেৰি নকৰি অতি শীঘ্ৰে ওলাই যায় যেন। হৰে কৃষ্ণ।
আর এই জায়গায় সবথেকে সুন্দর যে জায়গা, যেটার জন্য মেন এইখানে এসে সবার মন ভরে যায়, সেটা হলো এই পুকুরের ধারটা। মানে এটা অসম্ভব সুন্দর। এই ছোট ঝিলপাড়া আছে, এখানে সব স্নান করে অনেকে ইয়ে দেয়। এই যে এটা যাত্রীদের ভিড়, সব গাড়ি টাড়ি করে এসছে।